মিড ডে মিল অর্থাৎ PM পোষণ নিয়ে গুরুত্বপূর্ণ একটি ক্যাম্পেইন হতে চলেছে 2024 সালে। এই ক্যাম্পেইনে কি কি কাজ করা হবে, স্কুলের কি ভূমিকা থাকবে, কি কি প্রজেক্ট করতে হবে, কবে হচ্ছে, সমস্ত কিছু নিয়ে আজকে ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব কোন কোন স্কুলে PM পোষণ এই ক্যাম্পেইন চলবে। রাজ্যের সমস্ত বিদ্যালয়, বিশেষ করে primary, upper primary, high, higher secondary, SSK, MSK সমস্ত স্কুলে এই স্পেশাল ক্যাম্পেইন প্রোগ্রাম চলবে। কবে থেকে চলবে? চলবে 15/4/2024 থেকে 2/5/2024 পর্যন্ত, অর্থাৎ 15 এপ্রিল থেকে 2 মে পর্যন্ত। এসআইদের সমস্ত যে গভর্নমেন্ট এইডেড ও স্পন্সর্ড স্কুলগুলোর মিটিংয়ে অ্যারেঞ্জ করতে হবে। সেই সঙ্গে 10/4/2024 থেকে 14/4/2024-এর মধ্যে এই কিন্তু মিটিংগুলো করতে হবে, অর্থাৎ মিটিং অ্যারেঞ্জ করবেন এসআইরা। ঠিক একইভাবে সমিতি এডুকেশান অফিসারের সমস্ত এসএসকে বা এমএসকেগুলোর মিটিং অ্যারেঞ্জ করতে হবে। এই মিটিংয়ে ডেটগুলো ঠিক হবে 15/4/2024 থেকে 2/5/2024-এর মধ্যে কোন তারিখ কোন বিদ্যালয়গুলোতে স্পেশাল ক্যাম্পেইন হবে তা নির্ধারিত হবে। এছাড়া স্কুলগুলোতে কারা ভিজিট করবে তাও কিন্তু এই সভায় সিদ্ধান্ত নেওয়া হবে। বিশেষ করে এসআই বা এসআইএস বা সমিতি এডুকেশান গ্রুপ যারা অফিসার রয়েছেন, এছাড়া শিক্ষাবন্ধু রয়েছেন যারা, এডুকেশান সুপারভাইজার রয়েছেন যারা, কাছাকাছি কোনো স্কুল বা এইচওআইদের জানিয়ে দেবেন তারা কত তারিখে স্কুলের ভিজিট করতে আসবেন। এই রিলেটেড একটি গুরুত্বপূর্ণ গুগল শিটও দেওয়া হয়েছে, আমি অবশ্যই ভিডিওতে দেখাবো আপনাদের, যা ভিজিটের দিন কনসার্ন এইচওআই অর্থাৎ হেডমাস্টার ফিল আপ করবেন এবং একটি অ্যাসেসমেন্ট ফর্ম জমা দেওয়া হবে ওই স্কুলে। ভিজিটে যাওয়া ট্যাগড পারসন বা কনসার্ন স্কুলের এইচওআই সেটা কিন্তু ফিল আপ করে দেবেন। অ্যাসেসমেন্ট কী থাকবে সেটা অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি। মোটামুটি 36টা পয়েন্ট থাকবে, তার উপরে অ্যাসেসমেন্ট হবে। এরপর ট্যাগ পারসন যিনি ফিল আপ অ্যাসেসমেন্ট ফরম্যাট বা হার্ড কপি সার্কেলে জমা করতে হবে। এছাড়া এসআই ভেরিফাই করবেন গুগল শিটের মাধ্যমে ওই কাজগুলো সব 20/4/2024 থেকে 10/5/2024-এর মধ্যে করে নিতে হবে। ঠিক একইভাবে এসএসকে বা এমএসকে ক্ষেত্রেও একইভাবে কাজগুলো করতে হবে, আর সেগুলো এই সমিতি এডুকেশনাল অফিসার যারা রয়েছেন তারা কিন্তু করবেন। এই দেখুন বন্ধুরা, PM পোষণ যে স্পেশাল ক্যাম্পেইন হবে সেই প্রোগ্রামে অ্যাসেসমেন্ট যে ফরম্যাট তাতে কি রয়েছে। প্রথমে থাকবে আপনার স্কুলের নাম বা ইনস্টিটিউশনের নাম, দ্বিতীয় রয়েছে ইউডাইস কোড, তারপরে নেম অফ the district মানে স্কুলটি কোন ডিস্ট্রিক্টের অন্তর্গত, নেম অফ the block বা মিউনিসিপ্যালিটির অন্তর্গত সেগুলো জানতে হবে, name of the circle primary হলে।
আর ক্যাটাগরি অফ ইনস্টিটিউশন, সেখানে পরিষ্কার দেওয়া রয়েছে primary, upper primary, secondary, higher secondary, SSK এবং এমএসকে, এই সমস্ত স্কুলগুলো। আর রয়েছে total number of student enrol up to class 8, অর্থাৎ ক্লাস 8 পর্যন্ত কতজন স্টুডেন্টের নাম এনরোল আছে। Total number of meals served during last month, শেষ মাসে কত মিল সার্ভ করা হয়েছে। Total number of school days during last month, last মাসে কতদিন ক্লাস হয়েছে। Whether the statutory notice on the notice board or wall of the school is displayed, অর্থাৎ স্ট্যাটুটারি যে নোটিশ দেওয়া হয় যে কোন দিন কী খাবার দাবার হবে, সেটা অবশ্যই ইয়েস হবে। তারপরে whether quality of supplied rice is good, এটা ইয়েস নো করতে হবে। Whether the food items are store in hygienic condition, সেটা আছে কি না, ইয়েস তো অবশ্যই হবে। Whether UC submitted regularly. আর 14 নম্বর হচ্ছে ক্যাশ ব্যালেন্স, অর্থাৎ bank PB is to be checked. 15 নম্বর হচ্ছে whether cash book is maintain, cash book maintain করা হয় কি না, এগুলো সব ইয়েস হবে। Food grain stock in quality, এগুলো সমস্ত ইয়েস হবে। Whether food grain register is maintain properly. তারপরে 18 নম্বর রয়েছে whether one month buffer stock rice is, অর্থাৎ এক মাসের যে চালের সংরক্ষণ আছে কি না। এরপরে রয়েছে whether cook cum helper get honorarium regularly, ভালো মতো অনারিয়াম পান কি না। আচ্ছা, whether food testing register is maintain হয় কি না সেটা। Whether weigh machine is available কিনা, ওয়েহাই যে মেশিন রয়েছে। তারপরে whether mid day meal program is discussed parent teacher committee meeting যে হয় সেখানে হয় কি না। When deworming table were consume last time. তারপরে average number of student who consume IFA tables, number of health check up program done কতবার হয়েছিল লাস্ট বছরে। হোয়েদার হ্যান্ড ওয়াশ, হাত ধোয়া হয় কিনা মিড ডে মিলে। হোয়েদার হ্যাভিং সেপারেট পাকা ডাইনিং হল আছে কিনা। If no, whether sufficient free space is available আছে কিনা, যদি না হয়। If yes, whether the dining hall space is clean কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। হোয়েদার হ্যাভিং পাকা কিচেন, পাকা কিচেন আছে কিনা, ঠিক আছে, এইগুলো। এবার দেখুন কন্ডিশন অফ কিচেন কেমন আছে, ভালো না আনস্টেবল নাকি need repair. Whether the kitchen is clean regularly, প্রতিদিন পরিষ্কার করা হয় কি না। Whether cooking utensil are clean, যে রান্না যে বাসনপত্র রয়েছে সেগুলো ঠিকঠাক পরিষ্কার করা হয় কি না। Whether the school has function fire extinguisher, অর্থাৎ যে অগ্নি নির্বাপক যন্ত্র আছে কি না সেগুলো। If average number of student consuming mid day meal during last 7 days in less than 85 of enrolled student, what are the probable reason? তার যদি 85% সব আসে কি না, যদি না আসে তার কারণ কি। শেষে দেখবেন রিমার্কস, এখানে টিআইসি বা এইচএম এর সিগনেচার থাকবে, signature of the inspecting person যিনি আসবেন তার সই থাকবে। এই ফর্মটা মোটামুটি ফিল আপ করতে হবে এবং জমা করতে হবে। এটা গুগল শিটেও দেওয়া হবে, সেখানেও ফিল আপ করতে হবে। এই ছিল আপডেট। তো আশা করছি কাজে আসবে। তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর খুব ভালো থাকুন। ধন্যবাদ।